ডক্টর জাকির নায়েক কি ভারতের সম্পদ?
এটা মোদী সরকারের একটা চক্রান্তমূলক একটা সিদ্ধান্ত।
উনি বাংলাদেশের কথা বললে এটা তো আমাদের জন্যই ভালো।
তার কোনো রাইটসই নাই যে আবার ব্যাক করে তাকে ভারতে দেওয়ার জন্য।
যেমন শেখ হাসিনা চলে গেছে, উনি তো আমাদের হাতে তুলে দিতে আসছে না ভারত সরকার।
হে আমাদের দেশে আসবে, এটা আমাদের একটা বিশাল একটা গর্বের বিষয়।
ভারতের দাবিটা আমি মনে করি সম্পূর্ণ অযৌক্তিক।
বহু বছর ধরে দেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা শেখ হাসিনা এবার হয়তো আর ফিরছেন না সেই জায়গায়। ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালানোর পর প্রথমবারের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন সাবেক এই প্রধানমন্ত্রী। উনত্রিশ অক্টোবর বুধবার রয়টার্সের প্রকাশিত সাক্ষাৎকারে শেখ হাসিনা জানান, তিনি বা তার পরিবারের কেউই আর আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাকির নায়েক বাংলাদেশে আসতে চলেছে। বাংলাদেশে জাকির নায়েক আসবে কেন, এবং যদি আসে ভারতের হাতে, মোদির হাতে হস্তান্তর করে দেওয়ার জন্য বাংলাদেশের সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। কারণ জাকির নায়েক একজন দাগি ফেরারি আসামি। বাংলাদেশের খুনি হাসিনাকে তারা স্থান দিয়েছে ভারতে এবং রাষ্ট্রীয় মর্যাদায় তাকে মেহমানদারি করছে। বাংলাদেশের হাজার হাজার শত্রুদেরকে, বাংলাদেশের দেশের শত্রুদেরকে, গণমানুষের শত্রুদেরকে তারা সেখানে জায়গা দিয়েছে। আর বাংলাদেশে আসবে একজন মেহমান, ইসলামিক স্কলার, ধর্মীয় একজন নেতা, তাকে নাকি ভারতের হাতে তুলে দিবে। জনগণ কি বলছে? বাংলাদেশের মানুষের ধারের কাছাকাছি গিয়েছিল বাংলা এডিশন। দর্শক, সেই ভিডিওটা তুলে ধরবো, এদেশের মানুষ কি ভাবছে ভারতের এই দাদার বাড়ির আবদার, মামার বাড়ির আবদারের ক্ষেত্রে। দর্শক, সেই ভিডিওটা তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি শেখ হাসিনা বাংলাদেশে আসতে চলেছে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকার কি বলছেন শেখ হাসিনা, আর টিভি নিউজের অসাধারণ তথ্যচিত্র আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনি আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে জাকির নায়েককে নিয়ে এদেশের গণমানুষের কথা আপনাদেরকে তুলে ধরি। চলুন, জাকির নায়েককে কতটা ভালোবাসে এদেশের মানুষ, পৃথিবীর মানুষ,
বাংলাদেশের সাধারণ মানুষ কি বলছে এই বিষয়টিকে নিয়ে, চলুন জানা যাক।
আসলে এটা তো ঠিক না, এটা একটা ইসলামিক চিন্তাবিদ, উনি তো ইসলামের কথা বলে, ভালো কথাই বলে। আমি তো ওনার অনেক ভিডিও দেখছি, কিন্তু এটা বাংলাদেশে আমাদের, উনি তো বাংলাদেশেরই না, তো সো উনি বাংলাদেশে থাকলে উনি বাংলাদেশের কথা বললে এটা তো আমাদের জন্যই ভালো। তো ভারত যদি নিয়ে যায়, এমনি তো ভারত আমাদের পরে এমনি তো খেপা, তারপরে যদি উনারে নেয় তাহলে তো আমাদের অনেক ক্ষতি হবে। তখন তো ভারতের পক্ষেই কথা বলবে, তখন তো আমাদের পক্ষে কথা বলবে না। সো আমরা চেষ্টা করি যাতে আলহামদুলিল্লাহ সে আমাদের পক্ষেই, আমাদের আমাদের দেশেই থাকুক, ইসলামের কথাই বলুক।
সে মুসলমানের প্রতি একটা মনে করেন আঘাত। মোদির সরকারের উচিতই না যে তাকে বাংলাদেশে আসলে তার কোনো রাইটসই নাই যে আবার ব্যাক করে তাকে ভারতে দেওয়ার জন্য। সে আমাদের মুসলিম জাতির একজন গর্ব, সে একজন মুসলিম স্কলার। সেই সুবাদে আমি মানে বলতে পারি যে এটা মোদী সরকারের একটা চক্রান্তমূলক একটা সিদ্ধান্ত যে বাংলাদেশে আসলে বাংলাদেশ থেকে আবার তাকে ভারতে মানে ব্যাক করে নেওয়ার জন্য। এটা অনুচিত, অযৌক্তিক একটা দাবি।
ডক্টর জাকির নায়েক কি ভারতের সম্পদ? আপনার যে ওনাকে অ্যারেস্ট করবে বা হস্তান্তর করবে কি কারণে? ঠিক আছে, আসলে কি ডক্টর জাকির নায়েককে দেখে ভারত ভয় পায়। ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসুক, উনি তো নির্দোষী, ওনারে দোষী বানানো হয়েছে। উনি আসুক, ওনার বক্তব্য ইনশাল্লাহ সবাই শুনবে।
বিভিন্ন দেশে ইসলামিক কাজ করে ইসলামে দাওয়াত দেয়, তো এই সুবাদে একটা রাষ্ট্রে দাওয়াতের উদ্দেশ্যে সে আসছে, এখন কেন তাকে হস্তান্তর করা হবে? অবশ্যই ভারত থেকে তার সাথে তাকে নিষিদ্ধ করা হয়েছে, তিনি তো অন্য স্থানে আছে এখন। আমি মনে করি হস্তান্তর না করা উচিত।
লিগ্যাল প্রক্রিয়ার মাধ্যমে সে আসতেছে, সম্মানের সহিত আসবে এবং সম্মানের সহিত যাবে, আমি এটাই মনে করি।
যেমন শেখ হাসিনা চলে গেছে, উনি তো আমাদের হাতে তুলে দিতে আসছে না ভারত সরকার। আমরা ওদের দেশের আসামি গিয়ে মিথ্যা মামলা দিয়ে তার বিরুদ্ধে ই করছে, ওটা জাকির নায়েককে আমরা কেন তাদের হাতে তুলে দেবো? এটাই আমাদের যুক্তি। উনি আসতেছে আমাদের বাংলাদেশে, এটা আমাদের আরো ভালো।
ভারতের এটা দাবি সম্পূর্ণ অযৌক্তিক এবং আমরা চাই জাকির নায়েক আসুক, রাষ্ট্রীয় সম্মান দেওয়া হোক। তার বাংলাদেশে আসাকে আমি অত্যন্ত গুরুত্বের সাথে দেখতেছি।
আসতে পারে, সে দেশের সম্পর্কে কথা বলে, ইসলাম সম্পর্কে কথা বলবে, ভালো কথা বলবে। সে তো আর কোনো দলীয়ভাবে, কোনো সরকারিভাবে কোনো কথা বলবে না। সে দেশ রাষ্ট্র হিসাবে কীভাবে ভালো মানুষ চলতে পারে, জাতি বিজাতি কীভাবে একে অপরকে বুঝতে পারে, একে অপরের সাথে মিলেমিশে কাজ করতে পারে, একে অপরের সাথে কীভাবে ভালোবাসা সৃষ্টি হতে পারে, সেই কথা বলবে, সে তো অন্য কোনো কথা বলবে না।
জাকির নায়েক একজন ভালো মানুষ, ওনার যে কথাবার্তা ওনার কাছে খুব ভালো ইসলামিক কথাবার্তা বলে। আমরা মুসলমান হিসাবে ওনার আমরা খুব পছন্দ করি, ওনার কথা কথা আমার কাছে খুবই ভালো লাগে।
একটা স্বাধীন দেশে একজন নাগরিক আসবেন, সেক্ষেত্রে ওই দেশের এখতিয়ার আছে এটা ওনাকে আনার, দাওয়াত করে আনার, সেক্ষেত্রে অন্য দেশ থেকে ওখানে কিছু বলতে পারে না। তো আমরা একটা নিন্দা জানাই। আমি আমরা চাই একটা ইসলামিক স্কলার বাংলাদেশে আসুক, আমাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠুক।
ঠিক না, ভারতের দাবি এটা যুক্তিসঙ্গত না, কারণ হে একটা বড় ইসলামিক স্কলার, হে আমাদের দেশে আসবে, এটা আমাদের একটা বিশাল একটা গর্বের বিষয়।
ব্যক্তির ক্ষেত্রে আমার মনে হয় যে জাকির নায়েকের উপরে ভারত যেই নিষেধাজ্ঞা দিয়েছে, সেই নিষেধাজ্ঞা সেটা ভারতের ক্ষেত্রে। আমি মনে করি যে আমাদের পররাষ্ট্রনীতিতে আমাদের বাংলাদেশের সিকিউরিটি আগে, নিরাপত্তা আগে। সেই ক্ষেত্রে যদি মনে হয় যে জাকির নায়েক আমাদের জন্য সিকিউরিটির ক্ষেত্রে কতটা হুমকি, কতটা লাভবান, সেটা আমাদের দেশের সরকার এবং আমাদের দেশের জনগণ সেটাকে নির্ধারণ করবে। অন্য দেশের হস্তক্ষেপ, বিশেষ করে ভারত যদি আমাদের যে কোনো বিষয়ে হস্তক্ষেপ, এটা আমরা বাংলাদেশের জনগণ আমরা এটাকে প্রত্যাখ্যান করি।
বিগত শেখ হাসিনাও ভারত সরকারের কাছে রয়েছে, তাকেও কিন্তু বাংলাদেশ সরকার ফেরত চাচ্ছে। এটা আসলে দিবে না দিবে এটা যেমন ভারত গভর্নমেন্টের বিষয়, এটাও বাংলাদেশ গভর্নমেন্টের বিষয়। ভারত তাদের পক্ষ থেকে এটা চাইতেই পারে। তবে আমি একজন মুসলমান হিসেবে, যেহেতু জাকির নায়েক একজন মুসলিম বিশ্বের একজন মাননীয় সম্মানিত ব্যক্তি, আমি আশা করব যে এমন কোনো কিছু ঘটবে না, সেটা দুই দেশের পররাষ্ট্রনীতির মাধ্যমে সলিউশনটা হবে।
ভারতের দাবিটা আমি মনে করি সম্পূর্ণ অযৌক্তিক। তারা যেহেতু মুশরিক দেশ, তারা কোনো একজন নিষ্ঠাবান জ্ঞানী মুসলমান যারা ওদের ধর্ম নিয়ে কথা বলে তাদের কোনো অবস্থাতেই পছন্দ করবে না। তারা যেহেতু শেখ হাসিনার আশ্রয় দিছে, তার প্রতিবাদে আমরা যেহেতু প্রতিবাদ করতেছি, তো তার পাল্টা জবাব হিসেবে তারা বলতেছে যে জাকির নায়েককে তাদের কাছে হস্তান্তর করা হোক, এটা আমাদের চাপে রাখার জন্য মনে হয় বলা।
দর্শক, তো চলুন এখন আপনাদের সামনে তুলে ধরি রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা কি বলেছে, বাংলাদেশে কিভাবে আসবেন, কেন আসবেন, কখন আসবেন। দেশের মানুষ অপেক্ষায় আছে, আপনি আসুন, আপনার জন্য আমরা অপেক্ষার প্রহর করছি।
বহু বছর ধরে দেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা শেখ হাসিনা এবার হয়তো আর ফিরছেন না সেই জায়গায়। ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালানোর পর প্রথমবারের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন সাবেক এই প্রধানমন্ত্রী। উনত্রিশ অক্টোবর বুধবার রয়টার্সের প্রকাশিত সাক্ষাৎকারে শেখ হাসিনা জানান, তিনি বা তার পরিবারের কেউই আর আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারেন। ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকেই শেখ হাসিনা অবস্থান করছেন ভারতে। ক্ষমতাচ্যুত হওয়ার পর আন্তর্জাতিক মিডিয়ায় এটি তার প্রথম আনুষ্ঠানিক সাক্ষাৎকার। শেখ হাসিনা রয়টার্সকে বলেন,
এটা আমি বা আমার পরিবারের ব্যাপার নয় শুধু। বাংলাদেশ যে ভবিষ্যৎ চায় তা অর্জন করতে হলে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতেই হবে। কোনো একক ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না।
তবে তার এই বক্তব্য ছেলে সজীব ওয়াজেদ জয়ের আগের মন্তব্যের সঙ্গে কিছুটা ভিন্ন। ওয়াশিংটনে বসবাস করা জয় গেল বছর রয়টার্সকে বলেছিলেন, অনুরোধ আসলে তিনি আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার বিষয়টি বিবেচনা করবেন। সেক্ষেত্রে পরিবারের ভেতরেই এখন দেখা যাচ্ছে অবস্থানের পার্থক্য। বর্তমানে তার দল আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম দেশে নিষিদ্ধ হওয়ায় শেখ হাসিনা রয়টার্সকে জানান, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে গঠিত কোনো সরকারের অধীনে তিনি দেশে ফিরবেন না এবং আপাতত ভারতেই থাকার পরিকল্পনা নিয়েছেন তিনি। ইমেলে রয়টার্সকে দেয়া প্রশ্নের জবাবে শেখ হাসিনা আরও বলেন, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা কেবল অন্যায় নয়, এটি আত্মঘাতীও বটে। দেশে ফেরা নিয়ে এক প্রশ্নের জবাবে শেখ হাসিনা আরও বলেন,
আমি দেশে ফিরতে চাই, তবে শর্ত একটাই, সেখানে বৈধ সরকার থাকতে হবে, সংবিধান অটুট থাকতে হবে এবং প্রকৃত আইনশৃঙ্খলা বজায় থাকতে হবে।
তবে তার দেশে ফেরা এখনও অনিশ্চিত, কারণ জুলাইয়ের অভ্যুত্থানের পর সহিংস দমনপীড়ন, গুম ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে মামলা। সেই সঙ্গে ট্রাইব্যুনাল গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রচারেও রয়েছে নিষেধাজ্ঞা।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।